Took a bit of time, pushed around, but then the pressure was too much on Ronnie.
Dhaka দলের ওপেনিং পজিশনে ব্যর্থতা কাটিয়ে উঠতে ডেভিড ওয়ার্নার মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে ফিরিয়েছেন ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান। আর যা দেখে রীতিমতো চমকে গিয়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। কারণ হলো যে এবারে আইপিএল লিগে ডেভিড ওয়ার্নারকে যেন কিছুতেই নেয়নি আইপিএল দলের ফ্রাঞ্চাইজিগুলো। আইপিএল দলে কিছুতে না নিলেও যেন ডেভিড ওয়ার্নারকে দলে ফিরিয়েছেন বিপিএল লিগে ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। শাকিব খানের কথা হলো যে যদি আমার কোটি কোটি টাকাও লাগে, তারপর আমি ডেভিড ওয়ার্নারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ফেরাবো আমি। যদি ডেভিড ওয়ার্নারের মতো হার্ড হিটার ব্যাটসম্যান আমার ঢাকা দলের হয়ে খেলে, তাহলে যেন আমাদের ঢাকা দলের জন্য প্লাস পয়েন্ট। একদিকে পাবো আমরা হার্ড হিটার ব্যাটসম্যান, অপরদিকে পাবো দুর্দান্ত একজন অভিজ্ঞ ক্যাপ্টেন। কারণ হচ্ছে আইপিএল লিগগুলোতে দেখা যায় ডেভিড ওয়ার্নারের ক্যাপ্টেন্সির কারণে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন আইপিএল এর দলগুলো। আর সে সুযোগটা যেন আমি কিছুতে হাতছাড়া করব না। আর তাই আমি টাকার পরোয়া না করে ডেভিড ওয়ার্নারের মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ফিরিয়েছি আমি। আর এমনটা দেখার পরে যেন রীতিমতো অবাক হয়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবাল যেন চেয়েছিল ডেভিড ওয়ার্নার মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে তার ফরচুন বরিশালে, তার আগে যেন শাকিব খান তাকে দলে ফিরিয়েছেন। তো দর্শক, পারবে কি ঢাকা সুপারস্টার তারকা শাকিব খান একের পর এক বিদেশি তারকা, এমনকি ডেভিড ওয়ার্নার মতো হার্ড হিটার ব্যাটসম্যানকে দলে নিয়ে সবাইকে চমকে দিয়ে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।